তাহলে সামনে তো আরো আছে, ওখানে চলো। কি অবস্থা আজকে আমাদের পেঁয়াজি, বেগুনি, তারপরে হচ্ছে আলুর চপ লাগবে।
দেখছি ওখানে।
আজকে যে দোকান থেকে নেই সেই দোকান খোলেও নি, তারপরেও আবার আরেকটা দোকান থেকে নেই, সেই দোকানে নেই, শুধু আলুর চপ আছে। কিন্তু আমাদের তো পেঁয়াজি বেগুনি লাগবে, তো সামনের দিকে গিয়ে দেখি চলো পাই নাকি। পাওয়া তো যাবে, একটু দূরে যেতে হবে। আর দুটো দুটো করে সব নিলাম। হ্যাঁ
হ্যাঁ ওই তো।
ভালো করে।
তাহলে পেঁয়াজটা কেটে দিই, তুমি মাখো।
হ্যাঁ, অবশেষে বত্রিশ দোকান ঘুরে পেলাম। এমনি কত আজকে চারটা দোকান ঘুরেছি, চারটা না পাঁচটা।
বাবা, এত দোকান!
হ্যাঁ বন্ধ।
সব দোকান বন্ধ।
এক দোকানে কি জানি বুঝি না, গরম পড়েছে দেখে মনে হয় চপ ইয়ের টান নেই।
কেন, কিসের জন্য বন্ধ?
তোমার সেই এইখানে দেখলাম যে দোকানটা ভালো, ওটা নেই। তারপর একটা পরে ভদ্রমহিলার দোকান, শুধু আলুর চপ, ওখানে বেগুনি পেঁয়াজি নেই। কেষ্টপুরে ওখানে পেলাম না, জগৎপুরে গিয়ে তারপরে আনলাম।
বাবা,
দুটো দুটো করে অল্প করে এনেছি। এই তো বেগুনি, বুট আর বোঁদে। এই তো বোঁদে। এবার ইফতারিটা মাখবো। কুচি করলে কাঁচা লঙ্কাটা একটু দিয়ে দাও, দাঁড়াও এটা নিয়ে নিই তারপরে চামচ দিয়ে তাহলে ওখানে কুচি নাই না, হাত দিয়ে ছিঁড়ে ফেলালাম।
হুম
এটা কাটো ওই জায়গায়, না মুড়ি ছিঁড়ে যাবে, যেটা কাটো, হাত কেটে দিয়ে
ছাড়ো ছাড়ো, সরো তুমি সরো, হয়ে গেছে, আর কিছু করতে হবে না,
দেখিস। আরে ওইটা একটু টান মারলেই তো ছিঁড়ে যায়।
যদি হ্যাসকা টান মেরে মুড়ি ছিঁড়ে যায়।
আর কিছু করতেই হবে না।
ইফতারি ইফতারি রোজা প্রায় শেষের দিকে, সোমবারে মনে হয় ঈদ বেশি সম্ভব।
সোমবারে হ্যাঁ
মুড়িগুলো একটু ছাইকে নিলে ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে। মুড়ি
সোমবারে ঈদ, আজকে হচ্ছে কি বার গো? বৃহস্পতিবার, শুক্র শনি রবি তিন দিন আছে, এর মধ্যে ইফতারি খাইতে হইতো আমাদের, নাহলে আর মজা
বৃহস্পতিবার
এখন অল্প করে দে মুড়িতে, তারপর আবার পরে দিবি।
লাগে না। বেশি করে দিলেই মজা। তুমি তো খাওনি, তোমার তো প্রথম বলো।
হ্যাঁ।
মামুনির প্রথম ইফতারি। বাবিনের আগে গত বছর এই সময় বাড়ি গিয়েছিলাম, তখন হচ্ছে ও খেয়েছে, ও মজা লেগেছে। এবার বলছে বানাও। আর আমি তো আর আমি তো অপেক্ষা করি খাওয়ার জন্য, কারণ আমি ছোটোর থেকে খাই আসতেছি ইফতারি।
দারুণ লাগে খেতে, হেভি।
ওগুলো ছিঁড়ে ছিঁড়ে দাও না পেঁয়াজিগুলো টুকরো টুকরো করে।
এই একটা আলুর চপ, পেঁয়াজি, আর এটা হচ্ছে বেগুনি।
হ্যাঁ একটু বেশি করে করি, কাকি এসছে, কাকি আছে দেখলাম। আর একটু ছোট করে দাও।
তেলের পোকা,
হুম।
বেশি তেল দিস না।
তেল মশলা, হ্যাঁ হ্যাঁ হয়েছে, তেল তো অনেক আছে, তারপরেও তেল লবণের পোকা আমি। বেগুনিটা ছিল ভালো। এইটা হইতেছে ইফতারি আর কি। মুসলমান ধর্মের মানুষেরা রোজা থেকে সন্ধ্যাবেলায় একটু মুড়ি দিও। প্রথমে শরবত খায়, আমরা যেরকম উপাস থাকি সেম টু সেম, প্রথমে শরবত খাবে, তারপরে হচ্ছে এইটা খাবে। কেউ কেউ ভাত দিয়েও খোলে ইফতারি। যাই হোক, এটার নাম হচ্ছে ইফতারি। সব কিছু তো ঘরে ছিলই, ঘরে না মানে দোকানে ছিল, শুধু আমি এই বুটটা বানাইলাম। সচরাচর কলকাতায় পাওয়া যায় না, এই জন্য আর কি।
আর কি নুন দিয়েছো?
নুন লাগবে না। এই হচ্ছে বোঁদে, সবগুলো দিয়ে দাও। টেস্ট করে নিয়ে দেখো তো হাতুড়ি, নুন তেল সব ঠিক হয়েছে কিনা, তাহলে সেইভাবে নুন তেল দেবো। নুন ঠিক আছে?
হুম,
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ।
মামুনিটা দিয়ে একটু এই বুটটাও দিয়ে দিই বলো, তাহলে টেস্ট বুঝতে পারবে যে বুটের।
হ্যাঁ, দাও ওটা।
মামুনিটা কিনা রেখে দিই। মামুনি মনে হয় একটা চামচ লাগবে মামুনি,
আর দিস না আমাকে।
আর দেবো না, এইটুকুই দেবো। মুড়ি না, শুধু বুটগুলো বেছে বেছে খাচ্ছে, আর আমি বুদেগুলো বেছে বেছে খাই।
হুম,
মিষ্টি লাগা কেমন লাগছে?
ভালো লাগছে।
দারুণ দারুণ।
কালকে খুব খুশি হচ্ছে।
ঠিক আছে,
হুম
দারুণ লাগছে। কেমন লাগছে খেতে? মা বলো।
দারুণ হয়েছে, দারুণ। এই প্রথমবার খেলাম আমি, খুব ভালো লাগলো।
হুম, নতুনত্ব।
হুম
হ্যাঁ।
আমি তো আগের বার খেয়েছিলাম আর এইবার খেলাম।
এটা রাখা আছে, এমনি এমনি এটা খাওয়া যাবে বিকেলবেলা। থাক, বাপি রেখে দেবো, একটু বাপি খাবে। খাচ্ছি তবে তারপরেও খারাপ লাগছে বাপি নেই, বাপি থাকলে খুব খুশি হতো।
হ্যাঁ,
আমি নিজের হাতে কোনো কিছু করলে খুব ভালো পছন্দ করে খাই।
হ্যাঁ।
বাবার জন্য রেখে দাও তাহলে।
হুম, রেখে দেবো, পরে বুঁদে পেঁয়াজি এনে আবার মজা দেবো।
হুম।